বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি জ্বীনের মসজিদ থেকে। আমার পেছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন আপনারা, এই মসজিদটি হলো জ্বীনের মসজিদ। এই মসজিদটি জিন তৈরি করেছে। এলাকাবাসী বলে যে এই মসজিদটি জিন তৈরি করেছে এবং কিভাবে তৈরি করেছে, কেন তৈরি করেছে, সে বিষয়টি জানার আগ্রহ সবারই আছে। তাই আমিও চেষ্টা করব, আপনাদেরকে জানার চেষ্টা করব যে এই মসজিদটি কিভাবে তৈরি করেছে এবং কে তৈরি করেছে এবং কেন এই মসজিদটিকে জ্বীনের মসজিদ বলা হয়, সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তোলার চেষ্টা করব। আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন জ্বীনের মসজিদের ভিতরে কি আছে এবং কেন এই মসজিদকে জ্বীনের মসজিদ বলা হয়। চলুন জেনে নেই জ্বীনের মসজিদের অবস্থান সম্পর্কে। আমরা দেবীগঞ্জ থেকে বোদা থানার দিকে যাচ্ছি। দেবীগঞ্জ বাজার থেকে প্রায় দুইশো গজ পশ্চিমে চীনের তৈরি মৈত্রী সেতু, এখানে গড়ে উঠেছে পর্যটক কেন্দ্র। সবুজ গাছপালা আর মাঠঘাট পেরিয়ে ছুটে চলছি আমাদের গন্তব্যস্থানে। বোদা থানা থেকে প্রায় সাত কিলোমিটার দক্ষিণ দিকে ভুল্লি থানার অবস্থান। ঠাকুরগাঁও সদর উপজেলা থেকে উত্তর পূর্বে ভুল্লি বাজার নামে একটি মসজিদ রয়েছে। ছোট বালিয়া জায়গায় ষাটবন্দি দেওয়াল নামে পরিচিত। আমি এই মসজিদে যাওয়ার জন্য একটি ভ্যান ভাড়া করেছি, যা ভ্যান ভাড়া হচ্ছে বিশ টাকা।
ভুল্লি থানা থেকে এই মসজিদের দূরত্ব হচ্ছে তিন কিলোমিটার, যা আপনাকে ভ্যান অথবা অটোরিকশা নিয়ে যেতে হবে। আমার মনে হচ্ছে আমিও যেন হারিয়ে যাচ্ছি কোনো অজানা দেশে। ঠাকুরগাঁও সদর থেকে এই মসজিদের দূরত্ব হচ্ছে সতেরো কিলোমিটার। আসসালামু আলাইকুম। আমি আজকে যে স্থানটি দাঁড়িয়ে আছি তা হচ্ছে জ্বীনের মসজিদ নামে পরিচিত। আপনাদেরকে এখন আমি জ্বীনের মসজিদে পুরো এলাকাটি ঘুরে দেখাবো এবং জ্বীনের মসজিদ কেন এই মসজিদকে জ্বীনের মসজিদ বলা হয়েছে এবং এই মসজিদের প্রতিটা অংশ এবং প্রতিটা নকশা এত সুন্দর, এত মানে দাদা আপনারা কি দেখতে পাচ্ছেন এই মসজিদটা?
হ্যাঁ। হ্যাঁ, আমরা আমাদের বাড়ির যে পাশেই, আমরা মানে যখন আর কি সময় যায় না তো এই জন্য মানে বাড়ির আশেপাশে এটাই আর কি একটু মানে সৌন্দর্যের ইয়ে আছে, এই জন্য দেখতে আসি।
কোনো এক অমাবস্যার রাতে জিন পরীরা এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি পছন্দ করে। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে, কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যায়। কাজ অসমাপ্ত রেখে চলে যায়। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকা অসাধারণ কারুকার্যময় মসজিদটি জিন পরীরা এটি তৈরি করেছেন। এজন্য স্থানীয়দের কাছে এটি জ্বীনের মসজিদ নামেই পরিচিত। মসজিদের গায়ে খোদাই করা সনদ অনুসরণে মসজিদটি নির্মাণ হয় তেরোশো সতেরো বঙ্গাব্দে, মানে উনিশশো দশ খ্রিস্টাব্দে। মুঘল স্থাপত্যের রীতি অনুযায়ী ডিজাইন কর্তৃক এই মসজিদের নির্মাণের কাজ শুরু করেন জমিদার মেহের বক্স চৌধুরী। দিল্লির আগ্রা মতান্তরে মুর্শিদাবাদ থেকে আনা স্থপতি দিয়ে কাজটি শুরু হলেও হঠাৎ প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদটি নির্মাণ কাজ থেমে যায়।
মেহের বক্স স্থানীয় কারিগরের সহায়তায় পুনরায় মসজিদটি নির্মাণ কাজ শুরু করে, কিন্তু স্থায়ী কারিগরগণ মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। উনিশশো দশ সালে মেহের বক্স চৌধুরী মৃত্যুবরণ করেন। বন্ধুরা, আমার পিছনে যে এই মসজিদ, এই মসজিদটি প্রায় উচ্চতা হচ্ছে প্রায় দোতলা সমান। বন্ধুরা, আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হলো জ্বীনের মসজিদ। এই মসজিদটি একটা রূপকথার গল্পের মতো। এই মসজিদটি তৈরি হয়েছে এক রাতে। এই মসজিদটির উপর দিয়ে কিছু সংখ্যক জিন উপর দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে এই এই এলাকাটি জিনেদের পছন্দ হয়, সেই জিনরা নিচে নেমে এই মসজিদটি তৈরি করেছে। এই কারণে এই মসজিদটির নামকরণ করা হয়েছে জ্বীনের মসজিদ। এই মসজিদটি তৈরি করার অনেক বছর এই পুরো এলাকাটি আর কি জঙ্গলে জরাজীর্ণ অবস্থা ছিল। দুই হাজার পাঁচ সালে এই মসজিদটি আবার নতুন করে সংস্কার করা হয় এবং দুই হাজার দশ সালে বা এগারো সালের দিকে এই মসজিদটি পুনরায় চালু করা হয় নামাজ পড়ার জন্য। মসজিদটির বয়স দেড়শো থেকে দুইশো বছর। আর এই মসজিদটি পিলারহীন, বিয়াল্লিশ ইঞ্চি প্রস্থ দলের উপর নির্মিত। পূর্ব পশ্চিমে বাষট্টি ফিট ছয় ইঞ্চি এবং উত্তর দক্ষিণে উনসত্তর ফিট দুই ইঞ্চি। আয়তকার মসজিদটি সমতল ভূমি থেকে প্রায় পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতার একটি প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে রয়েছে। এই উজু করে আসছো তো আবার? হ্যাঁ, উজু না করে মসজিদের ভেতর ঢুকছো যে?
ভিতরে যায়নি, প্রবেশ করিনি ভিতরে, বাইরের অংশ এটা।
মেরি
কই থেকে আসছো তোমরা?
আমরা বললাম বদার ওই দিক থেকে।
পঞ্চগড় জেলা পদা থানা, আর বললাম হাট থেকে আসছি।
পঞ্চগড় থেকে? পঞ্চগড় থেকে।
হ্যাঁ।
বন্ধুরা, মানুষ বলে যে এই মসজিদের বারান্দায় অথবা ভেতরে ঢুকলে প্রচন্ড ঠান্ডা লাগে এবং গরমের দিন ঠান্ডা লাগে আর হলো ঠান্ডার দিন গরম লাগে। আসলে সত্যি একটা মানে বিষয়, সেটা হচ্ছে আমি প্রচন্ড রোদে এই অর্থাৎ মসজিদের একটু ভেতরে মানে মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে প্রচন্ড ঠান্ডা অনুভব করতেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মসজিদ। মসজিদের তিনটি দরজা রয়েছে। আর এই নকশাগুলো প্রাচীনকালের নকশা হিসাবে আখ্যায়িত হয়। এই নকশাগুলো সাধারণত মুঘল আমলের তৈরি হিসাবে বলা বলা যাচ্ছে যে এটি এই নকশাগুলো দেখতে প্রায় মুঘল আমলের মতো। যে এইরকম নকশা এইরকম নকশা এ যুগে তৈরি করা আজও সম্ভব কিনা তা জানা নেই আমার, কিন্তু এই নকশাগুলো মুঘল আমলের তৈরি এবং মনে হচ্ছে যে লোহা দিয়ে তৈরি করা। আসলে লোহা দিয়ে তৈরি করা নয়, এই নকশাগুলো ইটের তৈরি। এত মজবুত এবং এত সুন্দর দেখতে যা বলার মতো না এই জিনের মসজিদের গেট। আর আমি এখন মসজিদের ভেতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভেতরে আমি প্রবেশ করতেছি, আমার সামনে হচ্ছে মসজিদ। আমি এখন মসজিদের ভেতরে প্রবেশ করব। মেঝে থেকে প্রায় সতেরো ফিট উঁচু বালিয়া মসজিদের ছাদে তিনটি গম্বুজ এবং আটটি মিনার রয়েছে। চুন সুরকি হতে পুরানো ইট এবং টাইলস দ্বারা নির্মিত মসজিদটি দেওয়ালে লাল ইট কেটে কলস, ঘণ্টা, আমলকি এবং ডিশ বাটি আকৃতির বিভিন্ন নকশা ফুটিয়ে তোলা হয়েছে।
আমি প্রতিনিয়ত বলে থাকি যে মসজিদ হচ্ছে একটি শান্তির জায়গা এবং আসলেই এটা শান্তির জায়গা। আপনারা না আসলে এখানে বুঝতে পারবেন না যে এখানে কতটুকু শান্তি বিরাজ করছে আর কতটুকু সৌন্দর্য এই মসজিদের। তা আপনারা না আসলে কোনোদিনও বুঝতে পারবেন না যে এই মসজিদটি কত সুন্দর দেখতে। বন্ধুরা, পুরো মসজিদটিকে আপনাদেরকে ঘুরে দেখালাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। বেল আইকন বাটনটি অন করে রাখলে পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।